Hello friends, good morning. এখন সময় ঠিক সকাল সাড়ে নটার মতন। তো আমি এখন সকালবেলা এসেছি দোকানে, আর দোকানে বসে আছি কারণ যে কিছু মানুষ যদি আসে কিছু কেনে। আর আপাতত দোকানে তোমরা এখন দেখতেই পাচ্ছ পিছনে সব বিশ্বকর্মা ঠাকুর রয়েছে। তো এবার থেকে তোমাদের বিশ্বকর্মা ঠাকুরের ডেলি ব্লগ, যেরকম ব্লগ আমার লাইফস্টাইলে যা যা চলবে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আপাতত বসে থাকি, তো চলো তোমরা সাথে থাকো আর রাস্তার লোক দেখতে থাকি।
তো আমি বসে বসে রাস্তার লোক দেখছি আর বিভিন্ন জিনিস নিয়ে খুট কাজ কাজ করতেই থাকি। তো বসে বসে এইভাবেই করতে থাকি। আর এইটা হচ্ছে আমাদের দোকানের এখন ভিউটা। দোকানে এখন এখানে বিশ্বকর্মাগুলো সব লাইন দেওয়া হয়ে গেছে। আমি এটা মিনি ব্লগে তোমাদের দেখিয়েছি। আর এই বিশ্বকর্মাগুলো কিন্তু সবই মোটামুটি পাঁচ পোয়া, তিন পোয়া, ন পোয়া, সাত পোয়া, এই চার রকমই আমাদের বিশ্বকর্মা রয়েছে। আর দোকানের সামনে দেখতেই পাচ্ছ এখনও পুতুল ভান্ডার সব কিছু দেওয়া রয়েছে, কারণ বুঝতেই পারছো যে আমাদের এখানে রয়েছে মেলা। তো মেলাতে অনেক মানুষ অনেক রকম জিনিস কেনে। আর এই বিশ্বকর্মাগুলো আস্তে আস্তে কাজ চলবে, তোমাদের আস্তে আস্তে সমস্ত রকম ভিডিওই দেবো। আর তোমাদের সাপোর্ট আমি লং ব্লগে অনেক কম দেখতে পাচ্ছি, এই জন্য না আমার লং ব্লগটা বানাতে না খুব কেমন একটা লাগছে। তবে চেষ্টা করব আমি লং ব্লগও দেওয়া, শর্ট মিনি ব্লগও দেওয়া, যাতে তোমাদের দুই দিকেই দেখে দেখতে ভালো লাগবে। আর চেষ্টা করব যতটা সম্ভব, কারণ ওইখানের মধ্যে অনেকেই আছো যারা মিনি ব্লগটা দেখো আর লং ব্লগ দেখো না। আর এই যে এই মুখটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল যে কেন মুখগুলো ঢাকা, কারণ দেখতে পাচ্ছ এগুলো চোখ আঁকা রয়েছে, এই জন্য এখানে মুখগুলো ঢাকা রয়েছে। তো চলো দেখতে থাকো।
যাচ্ছি হচ্ছে নবদ্বীপের দিকে, কারণ আমাদের ঠাকুমা মারা গেছে, গত এক মাস হয়ে গেছে। সো এখন আমি আর ওই যে মা আসছে, সেই যে এই দাঁড়াও, আমি আর মা যাচ্ছি এখন নবদ্বীপে গঙ্গায় স্নান করতে। চলো তোমাদের দেখাবো। চলে এসেছি স্টেশনে।
চলে এসেছি আমরা এখন নবদ্বীপ গঙ্গার পাড়ে। আর এতটা পরিমাণে জল বেড়েছে না, পুরো একদম এই নদীর ধার পর্যন্ত জল। আর দুটো সিঁড়ি উঠলেই মনে হয় জল পুরো উঠে যাবে। তো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন এসেছি এই সাজ কাপড়ের দোকানে। তো অনেকে জিজ্ঞাসা করছিল যে আমরা কোথা থেকে কিনি, তো আমরা এই নবদ্বীপের মাতৃ শিল্পালয় এখান থেকেই কিনি। তো আর এই যে এখানে একটা গণেশ ঠাকুর, যেটা তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। আর এই দোকান থেকেই আমাদের ঠাকুরের যা সাজপত্র লাগে এই দোকান থেকে কিনে নিয়ে যাই। এটা অনেক বড় দোকান নবদ্বীপের মাতৃ শিল্পালয়। আর এখন আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে বসে রয়েছি, ট্রেনের অপেক্ষা করছি। তো মোটামুটি ট্রেনটা অনেকটাই লেট ছিল, তো বসে থাকি।
সো এই জাস্ট বাড়িতে এলাম, চলো তোমাদের দেখাচ্ছি আমরা কি এনেছি। এইখানটাতে এনেছি একটা গণেশ ঠাকুর, যেটা একজন অর্ডার দিয়েছে। তো দেখো,
আর এইখানেও কিছু ছোট গণেশ ঠাকুর রয়েছে, আর এই দিকেও কিছু রয়েছে। তো এইগুলোই আমরা নিয়ে এসেছি, কারণ আমাদের বাড়ি এখনও এখন তৈরি করা নেই, তো সেই কারণবশত এগুলো নিয়ে এসেছি আমরা আপাতত এখন। আর এই ছাঁচের ঠাকুরগুলো আমরা সেরকমভাবে তৈরি করি, তবে এই মুহূর্তে আমাদের বাড়িতে নেই। আর এই যে এইখানটাতে অনেক জিনিস কিনে এনেছি, আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে যে তোমরা কোথা থেকে জিনিস কেনো, চলো তোমাদের দেখাচ্ছি কি জিনিস কিনেছি। সো প্রথমেই এখানে দেখা যাচ্ছে, দেখো এই যে এটা হচ্ছে একটা ফেব্রিক সাদা একশো গ্রাম, ঠিক আছে। এটা হচ্ছে কালো আর হচ্ছে ব্রাউন, এগুলো সব ফেব্রিক। দেন এখানে কিছু ব্রাশ, এখানে হচ্ছে কাপড়ের পাড় রয়েছে, আর এখানেও কিছু কাপড় রয়েছে, ঠিক আছে। এই কাপড়গুলো কি করতে এনেছি সেটা তোমাদের পরে দেখাবো, ঠিক আছে, মানে পরে তোমাদের দেখাবো। এগুলো হচ্ছে বিশ্বকর্মার জন্য আনা হয়েছে, বিশ্বকর্মা পুজোর সময় তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে সাদা শাড়ি, পুরো এক থান ধরে নিয়ে আসা হয়েছে। আর এখানটাতে রয়েছে কিছু ঠাকুরের সাজ, শোলার সাজ, যেগুলো কালী ঠাকুরের। তো এই কটা জিনিসই আনা হয়েছে। এখন পর আবার চলে এসেছি দোকানে, আর দোকানে তো দেখতেই পাচ্ছ এখন এই বিশ্বকর্মাগুলোই রয়েছে। আর এইখানে কি চাপা দিয়েছে তোমাদের একটু দেখাবো, তোমরা তো এইখানটাতে রয়েছে সব লক্ষ্মীর ঘট, দেখতে পাচ্ছ এগুলো চিনতে। আর বাইরে সারা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে, যেই কারণে আমাদের মেলাটা খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আর আপাতত এইগুলোতে মা এই যে এই হাতিগুলো দেখতে পাচ্ছি, হাতিগুলোতে অনেক ফাটা ছিল, সেই ফাটাগুলো মা আস্তে আস্তে সারছে। তো দেখতে পাচ্ছ এই যে এইগুলোতে কিছু কিছু জায়গায় ফাটা আছে, ঠিক আছে, এই ফাটাগুলো সারবে। তো মোটামুটি সেরেওছে, তবে সবগুলো হয়তো সারা হয়নি, তবে এরপরে আস্তে আস্তে যত সারা হবে তোমাদের দেখাতে থাকবো। এই প্রশ্ন করো যে আমাদের বাড়িতে দুর্গা ঠাকুর হয় না, কিন্তু সত্যি কথা বলতে আমাদের বাড়িতে দুর্গা ঠাকুর হয় না, এই বিশ্বকর্মাই হয়, দুর্গা ঠাকুরটাই হয় না, বাদ বাকি সমস্ত ঠাকুরই হয়। তো এটাই। আমি এতক্ষণ ছিলাম বাড়িতে, আর বাড়িতে ঘুম দিচ্ছিলাম নবদ্বীপ থেকে এসে, আর সেরকম কিছু করিনি। দোকানে তখন এসেছিলাম, দোকান থেকে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এখন দেখাচ্ছি তোমার। এই যে এই ঘরগুলোতে সব রং করে ফেলেছে, দেখো, দেখতে পাচ্ছ, মানে সোনালি দিয়েছে, ঠিক আছে, সোনালি কালারটা দিয়েছে। আর এখন মেলাতে সেরকম পরিমাণে লোক যাচ্ছে না, তবুও বৃষ্টি হয়েছে যেহেতু আজকে, তো আপাতত এখানটায় বসে রয়েছি। পৌনে দশটার মতন বাজে, আর আমি এখন আবার দোকানের দিকে এসেছি। আর দোকানে এখন তোমাদের দেখাচ্ছি, ওটি এখানে সব ঢেকে ঢুকে দিয়েছে, আর এগুলো সব বাইরে থেকে তুলে দিয়েছে। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, আমাদের মেলাটা পুরো নষ্ট করে দিচ্ছে। মানে মেলাতে এখন কোনো লোকই আসছে না সেরকম, কারণ বৃষ্টির কারণেই। আর আপাতত আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখন আমি দোকানটা বন্ধ করব। এখন প্রায় দশটা সাড়ে দশটার মতন বাজতে চললো। চলো দোকান দোকানটা তাড়াতাড়ি বন্ধ করে নিই। আর আজকেও সেরকম মানে কোনো বিক্রি হলো না, কারণ মেলায় তো সেরকম লোকই এলো না, যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দোকানে এখন বিশ্বকর্মা ঠাকুর রিলেটেডই তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেবো, সবাই কিন্তু সাপোর্ট করো, তাহলেই লং ভিডিও আসবে।
তো বন্ধ করে দিচ্ছি দোকান। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে এটা পরবর্তী ব্লগে। তো আজকের ব্লগে সেরকম যতটুকু পারলাম সারাদিনে যা যা করলাম সেইটুকুনি শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর করে প্রত্যেকদিন প্রতিনিয়ত সমস্ত জিনিস শেয়ার করা। তো চলো বাড়ি দিয়ে যাওয়া যাক।